বাণিজ্য সফল না হলেও দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন টুয়েলভ্‌থ ফেল ছবিটি। প্রেক্ষাগৃহের বাইরে এই ছবি দেখার জন্য দীর্ঘ লাইন জমেনি ঠিকই, কিন্তু ওটিটিতে পাশ করে গিয়েছে এই ছবি। দ্বাদশ পাশ না করেও জীবনে সফল হওয়ার এই কাহিনী মন ছুঁয়ে গিয়েছে দর্শকের। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বিক্রান্ত মাসে। আইপিএস মনোজ কুমার শর্মার জীবন তুলে ধরা হয়েছে এই সিনেমায়। বিক্রান্তের কেরিয়ারে এই ছবি যে একটা মাইল ফলক হয়ে থাকবে সে কথা এতদিনে নিজেও বুঝে গিয়েছেন অভিনেতা। গত বছর 27শে অক্টোবর মুক্তি পেয়েছিল টুয়েলভ্‌থ ফেল। এতদিন পরেও বিধু বিনোদ চোপড়ার এই ছবি নিয়ে চর্চা অব্যাহত। বিপুল সাফল্যের স্বাদ পেয়েই পুরনো স্মৃতিতে ডুব দিলেন বিক্রান্ত। ভাগ করে নিলেন এক আবেগঘন মুহূর্তের কথা। বিধু বিনোদ চোপড়ার মতো অভিজ্ঞ পরিচালকের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে থাকেন বলিউডের অভিনেতারা। বিক্রান্ত সেই তালিকার একজন ছিলেন, কিন্তু এমনভাবে একটা সুযোগ চলে আসবে সেটা কল্পনাও করেননি বিক্রান্ত। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে বিক্রান্ত বলেন, আমি বিশ্বাস করি যে টুয়েলভ্‌থ ফেল আমার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেওয়া একটা সিনেমা। বিধু বিনোদ স্যার যখন আমাকে এই চরিত্রের প্রস্তাব দেন তখন সত্যিই আমি আকাশ থেকে পড়েছিলাম। এত গুণী অভিনেতা থাকতে আমাকেই কেন বাছলেন, প্রশ্ন করেছিলাম স্যারকে। বিক্রান্ত জানিয়েছেন, অতর্কিত এমন প্রশ্ন শুনে আমার দিকে কিছুক্ষণ তাকিয়েছিলেন স্যার। তারপর পরিচালক মহাশয় বলেছিলেন, বিক্রান্ত তুমি এখনো ঠিক করে পরিচিতি পাওনি, ইন্ডাস্ট্রিতে এত বছর কাজ করেও তোমাকে এখনো ভালো করে কেউ চেনে না। এই সিনেমার পর হয়তো তোমার জীবনটাই বদলে যাবে। সেই কথা যে এভাবে সত্যি হয়ে যাবে সেটা ভেবেই গায়ে কাঁটা দিয়ে ওঠে পর্দার মনোজের।